সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বৃষ্টি ফির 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 করে শুরু হয়ে গেছে এবং কি আকাশের অবস্থা একেবারে বাজে, একদম কালো হয়ে মেঘে ঘিরে রেখেছে। বৃষ্টি ফিরফির ফিরফির করে হচ্ছে। এমনিতেই শীতকাল, তারপরে এরকম অবস্থা, ছাগলের জন্য একবারে একটা বাজে পরিবেশ। এমনিতেই শীতকাল, তারপরেও এরকমভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি ছোটন আর আপনারা দেখছেন M R K Agro Farm YouTube channel. আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। ছাগলে অতিরিক্ত শীত, তারপরে বৃষ্টি শুরু হয়েছে, তার জন্য প্রত্যেকটা ছাগলকে আমি ওদেরকে ঢেকে রেখেছি যাতে কোনো রকমভাবে ঠান্ডা না লাগে। আর অতিরিক্ত শীতে মশা বেশ কিছুটা কমেছিল, আবার এখন দেখছি মশার উপদ্রব শুরু হয়ে গেছে। তো তার জন্য আমি কিছু ব্যবস্থা করে রেখেছি যাতে মশা মাছি ঘরে যদিও প্রবেশ করে তো সেগুলো যাতে পালিয়ে যায়। তো এটা আমি একটা টিনে, সরিষার তেলের টিনকে কেটে আমি এরকম সিস্টেম করেছি, চাইলে আপনারাও করে নিতে পারেন। এটা একেবারে অল্প টাইমে ঘরের যত মশা টশা আছে সবকে তাড়িয়ে দেবে। আর এটা হচ্ছে ছোট একটা ফ্যান, যেটাতে আমাকে ধোঁয়াটা করতে সুবিধা হবে, যেহেতু বাতাস করতে অনেকটা সময় লাগবে, এবং কি এটাতে একেবারে অল্প টাইমে ধোঁয়াটা পরিপূর্ণ হয়ে যাবে ঘরে। দেখতে পাচ্ছেন চালু হয়ে গেল এবং বাতাসও খুব জোরে হয় এটা। তো আমি এটা জ্বালিয়ে নিচ্ছি। আর এর ভিতরে আমি গাছ, আমার যেহেতু ফার্মের আশেপাশে অনেক গাছ আছে, ভিতরেই অনেক গাছ আছে, যেগুলো নিমের গাছ আছে, মেহগনির গাছ আছে, অনেক কিছুর গাছ আছে। তো সেগুলোর পাতা পড়ে, সেই শুকনো পাতাকে কালেক্ট করে আমি একটা জায়গাতে রাখি, যেগুলো সন্ধ্যার সময়তে আমি ওদের ঘরে ধোঁয়া দিই, যাতে মশামাছি উপদ্রবটা কমে। তো আজকে বৃষ্টি হচ্ছে, সারাদিন সকাল থেকেই শুরু হয়ে গেছে, যার কারণে আজকে পাতা দিতে পারিনি, যেহেতু পাতা ভিজিয়েছিল, ভিজে গেছে জলে। আর তার জন্য যে শুকনো যে ভুসিটা আমি কালেক্ট করেছিলাম একটা জমি থেকে পেয়েছিলাম, তো সেই ভুসিটা দিয়ে আমি আজকে ওদেরকে ধোঁয়া দিচ্ছি, যেহেতু সব কিছু ভিজে গেছে বৃষ্টিতে। তো খুবই ভালো, এরকমভাবে আপনারা ই করে নেবেন, দিতে পারবেন, খুবই ভালো কাজ করবে, মশার উপদ্রব অনেকটাই কমে যাবে, দেখতে পাবেন। আর আমার আগুনটা একেবারে জ্বলে গেছে, অল্প কিছুক্ষণের মধ্যে পুরো ঘরটা ধোঁয়ায় ঢেকে যাবে একেবারে, তো মশা টশা সব পালিয়ে যাবে, যদিও বা ঢুকে থাকে একটাও থাকবে না, পালিয়ে যাবে। আর বাইরে থেকে আর মশা প্রবেশ করবে না ধোঁয়াতে। দেখতে পাচ্ছেন পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেল, আওয়াজ পাচ্ছেন হয়তো, রাত্রিতে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। বেশ কিছুটা গ্যাপ রেখেছিল ওয়েদার বাজে, আবার কালকে কি হচ্ছে দেখা যাক। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।